আবু বক্করকে মেনশন দিয়েছে ডিসি মন্ডল দাদা। আমিও ভিডিও পোস্ট করে আসতেছি ভাই, কোনো সমস্যা নাই, সবাই আমরা। হ্যাঁ একক ভাই, এই যে দেখো পারভেজ এমডি পারভেজ ভাই, এই যে দেখো একক ভাই কীভাবে মেনশন দিয়েছে, এভাবে আমরা একটু মেনশন দিয়ে দিব, ঠিক আছে? এভাবে মেনশন দিয়ে দিব। তাহমিনা ইসলাম আলহামদুলিল্লাহ যুক্ত হয়ে গেলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ছোট ভাই তোমাকে অভিনন্দন। ডিসি মন্ডল দাদা ধন্যবাদ। চলে আসলাম প্রিয় ভাইজান আমার। আরিফ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য। 3 দিন পরে এখন কমেন্ট করতে পারতেছি, ধন্যবাদ ডিসি মন্ডল দাদা কমেন্ট ব্লগ ছাড়ার জন্য। আমার লাইভে আসছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন, একটু যখন ব্লগ ছাড়ছে একটু কম কমই করবেন, কোনো সমস্যা নাই। আমি চাই না যে আপনি এখানে <clears throat> হাজার হাজার কমেন্ট করে আপনি ব্লগ খাই যান, আপনি একটু কম করেন, কোনো সমস্যা নেই। আপনি একটু মেনশন করে দেন, মেনশন করলে ব্লক খাবেন না। ডিসি মন্ডল দাদা আপনি শুধু মেনশন করে দেন, ব্লক খাবেন না। পিসি রইস ভাই মেনশন করে যাচ্ছে, ধন্যবাদ। এই মুহূর্তে চলে আসছে আমাদের মাঝে এমডি শহীদুল ইসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ডিসি মন্ডল দাদা মেনশন দিয়ে দিয়েছে ফাহিম মুরসালিনকে, পার্সোনাল ব্লগকে পিসি রইস কাজী ভাই মেনশন দিয়ে দিয়েছে, রাফানা ইয়াসমিনকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডিসি মন্ডল দাদা এত এত মেনশন দেওয়ার জন্য। রইস ভাই মেনশন দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, সবার একটু কমেন্ট দেখতে চাই, সবাই কিন্তু একটু কমেন্ট করবেন, ওয়াচিংয়ে কেউ বসে থাকবেন না। ওয়াচিংয়ে যারা আছেন সবারই কমেন্ট দেখতে চাই আমি এখানে। সবারই দুইজন তিনজনের কমেন্ট না, সবার কমেন্টই আমি দেখতে চাই। কমেন্ট করেন আপনি এক মিনিট <clears throat> এক মিনিটে একটা কমেন্ট করেন, কোনো সমস্যা নেই, কিন্তু সবার কমেন্ট আমি দেখতে চাই। এখানে কমেন্টটা শো হতে হবে। সবাই নতুনদেরকে মেনশন দেবো, নতুনদেরকে অবশ্যই, নতুনরা যুক্ত হলে অবশ্যই নতুনদেরকে ফার্স্ট পিন দিব, প্রথম পিন দিব। নতুন যে একদম নতুন আসবে তাকেই প্রথম পিন দিয়ে আমি কাজ শুরু করব। সবাই যে একদম নতুন আসবে লাইভে তাকে পিন দিয়ে পিন দিব। আমি জামু ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আসতেছি, কোনো সমস্যা নাই। একক ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। শহীদুল ইসলাম ভাই মেনশন দিয়ে যাচ্ছেন, ধন্যবাদ। একক ভাই মেনশন দিয়ে যাচ্ছে। আরিফ ভাই আমার অনেকগুলো মেনশন দিয়ে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই এত এত মেনশন দেওয়ার জন্য। বন্ধুগণ সকলে বন্ধু পাবেন মেনশন দিয়ে, হ্যাঁ বন্ধু সবাই বন্ধু পাবো ইনশাল্লাহ। মেনশন দেন, সবাই মেনশন দেন। ভেরি নাইস। রইস ভাই ওমর ফারুককে মেনশন দিয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে, ধন্যবাদ। রইস ভাই মেনশন করে যাচ্ছে। আজ কেন এত চকচকে? <laughs> কাজ বলে চকচকে, আমি তো প্রতিদিনই তো এখানে বসে থাকি। আচ্ছা সবাই একটু, সবাই হ্যাঁ সবাই একটু মেনশন দেবো আমরা, কিন্তু মেনশনটা কিন্তু দিতেছি অনেকেই, যারা যারা মেনশন দিতেছি আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ওয়াচিংয়ে বসে আছি মেনশন করতেছি না, কমেন্ট করতেছি না, আমি কিন্তু তাদের উপরে কিন্তু ভালোবাসা দিতেছি না, কারণ তারা কমেন্ট করতেছে না। সবার কমেন্টটা আমি চাই এখানে। হ্যাঁ সবাই ট্যাপ ট্যাপ করবো, এই যে ট্যাপ ট্যাপ করতেছে শহীদুল ইসলাম বা রফিকুল ইসলাম, সবার ট্যাপ ট্যাপটাই চাই। সবাই সবাই আমার এই মুহূর্তে হাইলাইট করে দিয়েছেন আমার আরিফ হোসেন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শাইনুর খাতুন এই মুহূর্তে যুক্ত হয়ে গিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। রায়হান ভাই আপনার লাইভে যুক্ত হয়ে গেলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শাইনুর খাতুন।
সবাই সবাই আমি আসলে লাইভ করি না, আগে লাইভ করতাম, এখন মাঝখানে আর কি একটু সমস্যার জন্য একটু লাইভটা বন্ধ রাখছি, কারণ আমার হাতে একটা ফোন, তার জন্য। তো কোনো সমস্যা নাই, আজকে আবার লাইভে আসছি, আপনারা সকলেই যুক্ত হচ্ছেন, আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এতদিন পরেও লাইভে আসছি, আপনারা লাইভ দেখে চলে আসতেছেন, সবাই যুক্ত হইতেছেন, সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আনোয়ার কবির ভাই, ডিসি মন্ডল দাদা কেমন আছেন বলছে, আনোয়ার ভাই বলছে ডিসি মন্ডল দাদাকে কেমন আছেন। হ্যাঁ সবাই, আমরা সবাই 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 একটু ট্যাপ ট্যাপ করবো। হ্যাঁ শহীদুল ইসলাম ভাই শুধু ট্যাপ ট্যাপ আসতেছে, শহীদুল ইসলাম ভাই ট্যাপ ট্যাপটা আসতেছে, আর কারো ট্যাপ ট্যাপ শো করতেছে না এই মুহূর্তে, এই মুহূর্তে আর কারো ট্যাপ ট্যাপ শো করতেছে না। এভিলিনের মা মেনশন দিয়েছেন, ধন্যবাদ। গ্রামের বউকে মেনশন দিয়েছেন এভিলিনের মা, ধন্যবাদ। লাইভে থাকা সকল প্রাণপ্রিয় বন্ধুদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। আমার লাইভে থাকা সকল ব্যক্তিদেরকে ভালোবাসা দিয়ে জানিয়েছে আমার আরিফ ভাই। সবাই সবাই একটু এই মুহূর্তে, হ্যাঁ সবাই একটু মেনশন দিব, সবাই কমেন্ট আসতেছে না কেন, কেন কমেন্ট শো করতে হবে, অবশ্যই কমেন্ট শো করতে হবে, কমেন্ট থামা যাবে না, কমেন্টটা কিন্তু অবশ্যই থামা যাবে না। আমি এই মুহূর্তে ওয়াচিংয়ে দেখতেছি অনেকেই ওয়াচিং আছেন, কিন্তু সবার কমেন্টটা কিন্তু শো করতেছে না। সবার কমেন্টটা প্লিজ শো করাবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। একটু যদি আপনি এক মিনিটের ভিতরে একটা দুইটা কমেন্ট করেন, একটা কমেন্ট কম করেন, কিন্তু সবার কমেন্ট আমি এখানে শো দেখতে চাই। এই মুহূর্তে অসাধারণ লাইভ চলছে আমাদের। এমডি রফিকুল ইসলাম বলছেন পিসি গাজী রইস আঙ্কেল তো স্পেশাল খানা নিয়ে ব্যস্ত। হ্যাঁ রইস ভাই এখন তো খানা নিয়ে ব্যস্ত। শাহনাজ গোলাপিকে মেনশন দিয়েছেন এই মুহূর্তে। ডিসি মন্ডল দাদা মেনশন দিয়েছেন রাবিয়া রাফা লাইফ স্টাইলকে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। পপি আক্তার আপু কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন কেমন আছেন। হ্যাঁ আমরা কিন্তু নতুন, কিন্তু আমি কাউকে দেখতে, নতুনরা অবশ্যই দ্রুত যুক্ত হবেন, নতুনদের কিন্তু প্রথম পিন দিব, নতুনরা দ্রুত যুক্ত হবেন। সবাই একটু মেনশন দিব। ভাইয়া লাইভটি নিচে, ভাইয়া লাইভটি নিচের আইডি তো শো করেছি, শেয়ার করেছি আর কি, হ্যাঁ শেয়ার করেছি এবং গ্রুপে শেয়ার করে দিয়েছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শাহিনুর খাতুন আপুকে লাইভটি আমার শেয়ার করার জন্য টাইম লাইনে এবং কি গ্রুপে শেয়ার করার জন্য। আসুন সবাই বেশি বেশি কমেন্ট করি, হ্যাঁ বেশি বেশি কমেন্ট করি, শেয়ার করুন। হ্যাঁ সবাই সবাই একটু কমেন্ট করুন, শেয়ার করুন, নতুন বন্ধুদেরকে নিয়ে আসুন। টাইম লাইনে শেয়ার করলেই হবে, কোনো সমস্যা নাই। গ্রুপে যদি কেউ শেয়ার নাও করতে পারে কোনো সমস্যা নেই, সবাই আমরা টাইম লাইনে শেয়ার করবো, নতুনদেরকে মেনশন দেবো, অ্যাক্টিভ বন্ধুদেরকে, অ্যাক্টিভ বন্ধুদেরকে নিয়ে আসবো। অবশ্যই এখানে যারা আপনারা লাইভে যুক্ত হচ্ছেন সকলের কিন্তু আমি এখানে নামটা লিখে রাখতেছি, নামটা আমার এখানে কিন্তু অটোমেটিক আসতেছে। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নামটা কিন্তু যাওয়ার সময় অবশ্যই বলে যাবেন এবং কি পিন পেয়ে নামটা বন্ধু পাইলে বন্ধুগুলো ব্যাগ দিয়ে নামটা কিন্তু কাটিয়ে পড়ে যাবেন, নামটা কিন্তু কাইটে পড়ে যাবেন, ঠিক আছে। ফয়সাল আহমেদ BD65, আসসালামু আলাইকুম ভাই, আমি চম্পাপুর লাইভ থেকে আসলাম, লাইভ থেকে, আচ্ছা চম্পাপুর আইডি থেকে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফয়সাল আহমেদ ভাইকে। এই মুহূর্তে এটা আমার নতুন আইডি ভাইয়া।
আচ্ছা, কোনো সমস্যা নাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভাই জানি না আমার গ্রুপে শেয়ার হয় না কেন, কোনো সমস্যা নাই, আমরা টাইম লাইনে শেয়ার করলে এখান থেকে যদি আমাদের অ্যাক্টিভ বন্ধুদেরকে মেনশন করি অবশ্যই সবাই যুক্ত হয়ে যাব। ডিসি মন্ডলকে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছে আমাদের শাহিনুর খাতুন। ফয়সাল আহমেদকে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন আমাদের শাহিনুর খাতুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শাহিনুর খাতুনকে। সবাই আমরা একটু এই মুহূর্তে যুক্ত হয়ে যাব লাইভ, সবাই একটু যুক্ত হয়ে যাবো। সবাই যারা এখনো লাইভটা শেয়ার করি নাই সবাই একটু শেয়ার করে দিব, সবাই একটু শেয়ার করে দিব টাইম লাইনে। ফয়সাল আহমেদ আমার ছেলের নাম। আচ্ছা, সবাই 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 সবাই, হ্যাঁ সবাই একসাথে একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু একসাথে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু একসাথে ট্যাপ ট্যাপ করি। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই মুহূর্তে প্রাণপ্রিয় শহীদুল ইসলাম ভাইকে। আমার নামটা মেনশন দিয়েছে, কারণ আমার নামটা অবশ্যই আমি ওই টাইমে দেই নাই মেনশনটা। তো দেখি কে আমাকে এতটা ভালোবাসে যে আমার নামটা মেনশন দিয়ে দেয় আমার লাইভটা দেখে। অবশ্যই শহীদুল ইসলাম ভাই আমার নামটা দিয়ে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শহীদুল ইসলাম ভাইকে। আর সবাই তাই নাকি আপু? হ্যাঁ, ফয়সাল আহমেদ বলছে তাই নাকি আপু? হ্যাঁ শহীদ ভাই আসসালামু আলাইকুম। সবাই আমরা এখানে কিন্তু কমেন্ট শো করতেছে না, আমরা কিন্তু ওয়াচিং অনেকে আছি, কমেন্ট কিন্তু আমি শো দেখতেছি না। কমেন্টটা চাই, সবার কমেন্টটা চাই, সকলের কমেন্টটা কিন্তু আমি দেখতে চাই। রইস ভাই গল্পের ফেরিওয়ালা ধন্যবাদ। আরিফ ভাই তো আমার মেনশন করেই যাচ্ছেন, অনেকগুলো একসাথে আবারও মেনশন দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, আমি কারো আইডিতে ঢুকতে পারছি না কেন? আচ্ছা আপনি শহীদুল ভাই আপনার নামের এটা দিচ্ছেন, মনে হয় মেনশন হয় নাই নাকি, একটু দেখবেন, মেনশনটা মনে হয় নাই, একটু দেখবেন শহীদুল ইসলাম ভাই। এটা আমার নতুন পেজ এর জন্য নাকি? না না, কোনো সমস্যা নাই, সবার এখানে ঢুকতে পারবেন। রায়হান ভাই একজন রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। সবাই শহীদুল ইসলাম ভাই নামের মেনশনটা কি হয়েছে নাকি অবশ্যই একটু জানাবেন। যদি নামের মেনশনটা হয় তাহলে এটাই বসানো থাকবো, আর যদি মেনশন না হয় তাহলে আবার নতুন করে মেনশন দেবেন। সবাই একটু আমরা একটু দ্রুত একটু মেনশন দিব, আমার এখানে আইডিতে এখন যাইতে হবে না, সবাই আমরা একটু মেনশন দিব, সবাইকে মেনশন দিয়ে অ্যাড করে আমরা পিনের কাজটা শুরু করে দিব, তারপরে একসাথে পিনের কাজটা শুরু করব। আমরা এখন আমার ঘরে যাইতে হবে না কারো, আপনারা সবাই একটু মেনশন দেন, সবাই একটু মেনশন দেন। কমেন্টটা কিন্তু একটা গেল, কমেন্টটা কিন্তু একটা গেল, কমেন্টটা কিন্তু আটকে যাচ্ছে, কমেন্ট আটকে যাচ্ছে, কিন্তু কমেন্টটা আটকে গিয়েছে। আনোয়ার কবির ভাই বলছে রায়হান ভাই একজন রেমিটেন্স যোদ্ধা, তারপরে কিন্তু কমেন্ট আসতেছে না। হ্যাঁ, আবু রায়হানের বাড়ি থেকে ঘুরে এলাম। আচ্ছা ধন্যবাদ রইস ভাই। এখন আমরা একটু রইস ভাই অনেকগুলো মেনশন দিয়েছে, তার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি রইস ভাইকে মেনশন দেওয়ার জন্য। কিন্তু নতুন আমরা কেউ আসতেছি না কেন, অবশ্যই আমরা নতুনরা সবাই একটু আসি, যুক্ত হই দ্রুত, সবাই একটু দ্রুত যুক্ত হই। আর যদি আমার লাইভে যদি কেউ যুক্ত হন, যদি আপনার লাইভে অন্য কোনো আইডি শেয়ার থাকে, লাইভ শেয়ার থাকে, অবশ্যই লাইভটা কেটে তারপরে আসবেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দুইটা লাইভ শেয়ার করবেন না, আপনাদের নিজের আইডিতে একটা লাইভ শেয়ার করে একটা লাইভে সময় দেন। লাইভটা শেষ হইলে আপনার লাইভ থেকে গিয়ে লাইভটা কেটে শেষ হইলে লাইভটা কেটে দিয়ে পরে আর একটা লাইভে জয়েন।